আসসালামু আলাইকুম। Tami's Sharadin-এর পক্ষ থেকে সবাইকে জানাই ঈদ মোবারক। আশা রাখি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে ভিডিও নিয়ে এসেছি ডাইনিং রুমের টেবিল ক্লিন করে চেয়ার কভার লাগাবো আর ঈদের জন্য টেবিল ডেকোরেশন করব। আশা করি আপনাদের ভালো লাগবে। নিজের পরিবারের জন্যই সব কিছু করতে হয়, নিজের জন্য তো বটেই। এটাই চিন্তা করি যে পরিবারের সবাইকে নিয়ে ঈদের দিন সকালবেলা বসে যখন খাওয়া দাওয়া করব, তখন একটু সাজানো গোছানো থাকলে মনটাও ফুরফুরে থাকবে। তো এই রানারটা দুই বছর আগে নিয়েছিলাম, তো আজ বের করে একটু ডিফারেন্ট করে বিছিয়ে নিচ্ছি। এটা দেখে গত বছরের কথা মনে পড়ে গেল, ঠিক তেমনি এ বছরের কথা সামনের বছর মনে পড়বে, এই দুনিয়ার নিয়ম। তবে একটা কথা বলতে চাই, আমরা যেভাবে ইবাদত করেছি এই রমজানে, ঠিক তেমনিভাবে যেন সারা বছর করতে পারি এই দোয়াই করি। অনেক সময় আছে এই মাসে যা করেছি ঈদের পরেই আমরা ভুলে যাই, তা যেন না হয়। আল্লাহর দেয়া সকল মাসই বরকতপূর্ণ, তবে রোজার মাস অনেক বেশি বরকতপূর্ণ। আমার এত ভালো লাগে যে রুটিন থাকে খুব বেশি মিস করছি। আমার ঘরে যে দিকে যাই সেই দিকেই রামাদান ডেকোর আইটেম রাখা, দেখে মনটা কেঁদে ওঠে। সামনের বছর যেন আরো ভালো করে রোজা রাখার তৌফিক দান করেন, এই দোয়াই করি। তো এইদিকে গোল্ড প্লেটগুলি রেখে দিচ্ছি, কালকের কাজ আজকে অর্ধেক সেরে রাখছি। আগামীকাল হবে আরো সুন্দর ভ্লগ ইনশাল্লাহ। আপনারা যারাই দেখেন প্লিজ লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলেই আমার প্রতিদিনের ভিডিও আপনারা দেখতে পারবেন। আমি এজন্যই বলছি আমার ভিডিওর ভিউ একদম কম, এত কষ্ট করে সারাদিন কাজ করে এডিট করে ভিডিও আপলোড করি। আপনাদের কাছে বিনীত অনুরোধ রইল, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই তো স্পুন হোল্ডার দিয়ে দিয়েছি, এবারে কেমন লাগছে কমেন্ট বক্সে জানাবে। জীবন এরকমই, কারো পৌষ মাস আর কারো বা সর্বনাশ। দেখি আমি আশায় আছি, আশায় থাকবো। সারা রমজান জুড়ে প্রতিদিনই ভিডিও দিয়েছি, আপনাদের বলে বোঝাতে পারবো না যে আমি কতখানি আনন্দে ছিলাম। তো আজ এ পর্যন্তই। ভিডিওর কোনো অংশ যদি এতটুকু ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, হাসি মজায় থাকবেন, নিরাপদে থাকবেন আর দোয়াতে শরিক রাখবেন।